আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। কুরবানি ঈদের পরে সবার ঘরে ঘরে এখন মাংস রয়েছে। তো আজকে আমি দেখাবো মাংস দিয়ে মজাদার সবার মুখরোচক একটি খাবার, সেটি হচ্ছে khashirbiriyani। তো আমি এটি করব খুবই সহজ উপায়ে radhuny মাংসের biriyani মশলা দিয়ে। তো এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি আর এর পরিবর্তে আমি হাফ কেজি চাল ইউজ করব। দেখুন, আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। যেহেতু আমি বিরিয়ানির readymix ইউজ করব, তাই এখানে এক্সট্রা অন্য কিছু খুবই অল্প পরিমাণ দিলেই চলবে। দিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা, দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ। আমি একসাথে আদা রসুন পেস্ট করে রাখি। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে ফেটানো টক দই রয়েছে হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন radhuny রেডিমিক্সের হাফ প্যাকেট পরিমাণ মশলা আমি এখানে ইউজ করলাম। সম্পূর্ণ ইউজ করবেন না, এখানে লেখা থাকে 1 কেজি মাংসের পরিবর্তে সম্পূর্ণ মশলা। তো আমি এখানে সবসময় যেটা করি, আমি সম্পূর্ণ মশলা দিই না, আমি 1 কেজি মাংসের পরিবর্তে হাফ প্যাকেট মশলা ইউজ করি। এতে করে কিন্তু বিরিয়ানিটা খুব ভালো হয়। ঢেকে রাখলাম 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর পেঁয়াজ যে পাতিলে বেরেস্তা করেছি সেই পাতিলেই তেল ছিল, সেখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণ 4 টেবিল চামচ রয়েছে। এখন সামান্য বাটি ধোয়া পানি দিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিডিয়াম আঁচে মাংসটি কষিয়ে নিব। যদিও প্যাকেটের গায়ে লেখা থাকে 1 কেজি পরিমাণ মাংসের পরিবর্তে পুরো মশলা দিতে হবে, কিন্তু নর্মালি আমরা পুরো মশলা দিব না, অর্ধেক মশলা দিবেন, দেখবেন খেতে খুবই দারুণ হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ঢেকে দিয়েছিলাম 40 মিনিটের জন্য। 40 মিনিট পর মাংসটা সুন্দরভাবে কষে এসেছে, পানি শুকিয়ে গেছে, তেলও ভেসে গেছে। তো এখন দিয়ে দিব আলু। বিরিয়ানিতে কিন্তু আলু সবাই খুব পছন্দ করে। তো বড় বড় আলু মাঝখানে কেটে 2 টুকরা করে নেবেন, তাহলে খেতে খুব দারুণ হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, মাংসটি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটি মাংসের গায়ে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে রেখে দিব মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। প্রায় 30 মিনিট পর দেখতে পাচ্ছি মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। radhuny biriyani মশলা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আমার কাছে অন্য রেডিমিক্সের চেয়ে রাধুনিটা খুবই সুস্বাদু হয়। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল। আমি এখানে হাফ কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। 1 কেজি মাংসের পরিবর্তে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল, মানে চিনি গুঁড়া চাল। তো এখন খুব ভালোভাবে চালের সাথে মাংসটি মিশিয়ে নিচ্ছি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে।
ঠিক এই প্রসেসে বাসায় রান্না করে দেখবেন সময় কিন্তু খুবই কম লাগে, আর যারা নতুন radhuny তাদের জন্য খুবই সহজ একটি উপায়। আর 2 কাপ পরিমাণ কিংবা হাফ কেজি পরিমাণ চালের পরিবর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ গরম পানি। এটা মনে রাখবেন, চাল যতটুকু হবে পানি হবে তার ডাবল। তো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে অবশ্যই। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি পানি অনেকটাই শুকিয়ে গেছে আর পোলাওয়ের চাল প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সমান করে দিতে হবে, প্রত্যেকটা মাংস যেন সুন্দরভাবে চালের সাথে সমানভাবে মিশে যায় দেখতে হবে। দেখুন আমি নেড়ে চেড়ে সমান করে দিচ্ছি উপরের অংশটুকু। এখন চুলার আঁচ একদম লো করে দিয়ে উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিশমিশ, দিয়ে দিচ্ছি আরও কিছু বেরেস্তা, তারপর দিব কাঁচামরিচ। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন, ঘি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আমি আজকে ঘি দিচ্ছি না, যেহেতু খাসির মাংসে যথেষ্ট পরিমাণ তেল থাকে। তো ঢেকে দিয়েছিলাম আমি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর দেখুন কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, ঢাকনা খুলে দেখতে পাচ্ছি, আর খুব চমৎকার একটি কালারও চলে এসেছে। বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করে এই বিরিয়ানিটি। দোকানের biriyani খাওয়ার চেয়ে বাসায় কিন্তু আপনারা ঝটপট এমন biriyani রান্না করে ফ্যামিলির সবাইকে চমকে দিতে পারেন। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।